নাইট ডিউটিতে কর্মরত এক নার্সকে love letter লিখেই বিপাকে যুবক। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বজবজ ইএসআই হাসপাতালে। এই মুহূর্তে আরজিকর কাণ্ডে বাংলার পরিস্থিতি অগ্নিগর্ভ। তিলোত্তমার বিচারের দাবিতে সকলে এখন রাস্তায়। তারই মধ্যে নাইট ডিউটি চলাকালীন নার্সকে দেখে ভালোবাসায় প্রায় পাগলের মতো অবস্থা এক যুবকের। হাসপাতালে রোগীর চিকিৎসা করাতে এসে প্রেমের অসুখে আক্রান্ত হয়েছেন এই যুবক। নার্সের প্রেমে পাগল যুবক প্রেম প্রস্তাবের জন্য লিখেছেন love letter. আর এই চিঠি তার জীবনে ঘনিয়ে আনলো কাল। ভাবছেন কি হলো? একেবারে মামার বাড়ি যেতে হলো ওই যুবককে। চিঠি পেয়ে ক্ষুব্ধ নার্স এই বিষয়ে সকলকে জানাতেই তারা অভিযোগ করেন থানায়। আর অভিযোগ পেয়ে তাকে গ্রেফতার করে পুলিশ। সূত্র মারফত জানা গিয়েছে, চলতি সপ্তাহের সোমবার রাত্রিবেলা নাইট ডিউটি করছিলেন এক নার্সিং স্টাফ। সারা রাত ডিউটির পর মঙ্গলবার সকালে যখন তিনি চেঞ্জিং রুমে যান, তখনই খেয়াল করেন মেঝের মধ্যে একটি কাগজ পড়ে রয়েছে আর তাতে কিছু লেখা রয়েছে। এরপর কাগজটি তুলে তিনি দেখেন সেই কাগজের মধ্যে লেখা প্রেমের প্রস্তাব। কাগজটিতে লেখা রয়েছে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালো শেফে ফেলেছি, I love you. হ্যাঁ, ঠিক এইভাবেই লিখেছেন যুবক। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন নার্সকে প্রথম দেখাতেই তিনি বড্ড ভালোবেসে ফেলেছেন। এমনকি নিজের ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডিও সেই পত্রে তিনি উল্লেখ করেন, যার মাধ্যমে নার্সকে তিনি যোগাযোগ করতে বলেছেন। এখানেই শেষ নয়, তিনি চিঠির শুরুতেই নিজের নামও উল্লেখ করে দিয়েছিলেন। চিঠির মাধ্যমে জানা যায় তার নাম শেখ শাহানুর। তবে এমন চিঠি পেয়ে নার্স স্বভাবতই ক্ষুব্ধ হয়ে পড়েন। আর সেই চিঠির কথা সিনিয়র ডাক্তারদের ও নার্সদের গিয়ে জানালে খোঁজখবর নেওয়া শুরু হয়, আর তাতেই হাতে নাতে ধরা হয় ওই যুবককে। পরবর্তীতে মহেশতলা থানায় ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং পুলিশ এসে অভিযুক্তকে গ্রেফতার করে। জানা গিয়েছে, ওই যুবকের বাবা ওই হাসপাতালেই চেস্ট মেডিসিন বিভাগে ভর্তি রয়েছেন, আর সেই সূত্রেই ছেলের হাসপাতালে আসা যাওয়া। কিন্তু এমন ঘটনা জানাজানি হবার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই হাসপাতালের নার্সরা। একেই আরজিকর কাণ্ডে এমন ভয়াবহ পরিস্থিতি, তার উপর এমন ঘটনা খুব স্বাভাবিকভাবেই উদ্বেগের সৃষ্টি করে।
আপনারা দেখছেন north Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।